আমন্ত্রণ আজকের খবরে। আজ পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার ষোলো। খবর পড়ছে আজ মেইন আক্তার। অস্ত্রোপচারের মাধ্যমে ভূমিষ্ঠ হল গরিলা কন্যা সন্তান। মায়ের শারীরিক জটিলতা থাকলে অস্ত্রোপচারের মাধ্যমে ভূমিষ্ঠ করানো বেশ স্বাভাবিক প্রক্রিয়া। তবে এই চিকিৎসা পদ্ধতি যদি গরিলার ক্ষেত্রে প্রয়োগ করা হয় তাহলে অবাক হওয়াটাই স্বাভাবিক। ব্রিটেনের চিকিৎসকরা তাই করে দেখেছেন সদ্য ভূমিষ্ঠ এই গরিলা। শিশুটি এখন ব্রিটেনের ব্রিস্টল শহরবাসীর মনোযোগের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। দেশটির ইতিহাসে প্রথমবারের মতো অস্ত্রোপচারের মাধ্যমে জন্ম নেয় এই মেয়ে গরিলাটি। শিশুটির মা কেরা বেড়ে উঠেছে ব্রিস্টলের একটি সাফারি পার্কে। অন্তঃসত্ত্বা থাকার সময় গরিলাটি উচ্চ রক্তচাপজনিত রোগে ভোগায় প্রাণ সংকটে পড়ে শিশুটি। এই অবস্থায় শিশুটিকে অস্ত্রোপচারের মাধ্যমে প্রসবের সিদ্ধান্ত নেয় পার্ক কর্তৃপক্ষ। স্থানীয় গাইনি চিকিৎসক ডেভিল কাহিলের উপর দায়িত্ব পড়ে অস্ত্রোপচারের। পেশাগত জীবনে অস্ত্রোপচারের মাধ্যমে তিনি অসংখ্য শিশু ভূমিষ্ঠ করলেও কোনো গরিলার শরীরে ছুরি চালানো এটি প্রথম। মা গরিলার সব ধরনের শারীরিক পরীক্ষা শেষে বারো ফেব্রুয়ারি কাহিলের নেতৃত্বে সাফারি পার্কের মেডিকেল বোর্ডের সহায়তায় তিন ঘন্টার জটিল এই অস্ত্রোপচার সফলভাবে সম্পন্ন হয়। মায়ের জঠর থেকে বেরিয়ে আসে দুই পাউন্ড খুদে গরিলাটি। চিকিৎসক জানায়, এটি তার জন্য একটি দারুণ অভিজ্ঞতা। মানুষের জন্য যে ধরনের অস্ত্রোপচার করা হয় গরিলাটির ক্ষেত্রেও তাই করা হয়েছে। মা গরিলার উচ্চ রক্তচাপ থাকায় অস্ত্রোপচার একটি বিশাল চ্যালেঞ্জ ছিল। জন্মের পরপরই শিশুটি শ্বাসকষ্টজনিত রোগে ভোগায় চিন্তায় পড়ে যান চিকিৎসক। তবে সেবার মাধ্যমে মা ও শিশু ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছে বলে জানায় চিকিৎসকরা। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন ডাব্লিউ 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 ডট আজকের খবর ডট কম।